তিনি মনে করেন, তিনি চান যে মকর অর্থাৎ তার স্বামী কিংবা তার স্ত্রী তাকে বাদ দিয়ে আর কিছুই যেন না ভাবে, তার পুরো পৃথিবীটা যেন স্বামী কিংবা স্ত্রীকে নিয়েই গঠিত হয়। তার নিজের ক্রিয়েশন এগুলিকে কাজে লাগিয়ে তিনি তার পারিপার্শ্বিক পরিবেশকে আরেকটু বেটার করে তুলতে পছন্দ করেন। রোমান্টিকতার প্রভূত প্রকাশ আমরা মকরের স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে দেখতে পাই। এরা কিন্তু ভালোবাসতে জানে। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তার যিনি জীবন সাথী তিনি কিন্তু বেশ খানিকটা মুডি প্রকৃতির হয়ে থাকেন। তার মুড চেঞ্জ হয়, মুড সুইং করে। এই সমস্ত মানুষগুলি কিন্তু ওয়েদার, প্রকৃতি এদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে একটু কষ্ট বোধ করে। তিনি যেমন রোমান্টিক হতে পারেন, তার সঙ্গে সঙ্গে তার মধ্যে ছেলে মানুষই বিহেভিয়ার এতটাই বেশি হতে পারে যেটা হচ্ছে গিয়ে সহ্য করা বেশ কঠিন। তাই জীবন সাথী, জীবন সঙ্গী নির্ধারণের ব্যাপারে মোস্ট আনপ্রেডিক্টেবল সাইন এটি হলো মকর, যাকে আইডেন্টিফাই করা ভীষণ কঠিন, যাকে প্রেডিক্ট করা যথেষ্ট কঠিন। মেষ রাশির সঙ্গে যদি মকরের বিয়ে হয়, সেই ক্ষেত্রে মেষের মধ্যে একটা চেষ্টা থাকে মকরকে ডমিনেট করবার। বৃষ যদি মকরের জীবন সঙ্গী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এদের মধ্যে একটা অটোমেটিক্যালি রোমান্টিক বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। আমরা অনেক সময় শুনেছি যে এই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে শরীরটা খারাপ হতে শুরু করে, আবার যখনই আমি বাবার বাড়িতে ফিরে যাই তখনই কিন্তু শরীরটা যেন আবার ভালো হতে শুরু করেছে। এই ঘটনা কিন্তু বহু মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মকর কন্যা কম্বিনেশন মকরের ডেভেলপমেন্টের জন্য অনেক শুভ। মকর এবং কুম্ভ একে অপরকে কথার মাধ্যমে বেশ আকৃষ্ট করে রেখে দেন। মকর সম্পর্কে যদি আপনি আরো ডিটেইলে জানতে চান, মকরকে নিয়ে আরেকটু তথ্য অনুসন্ধান করতে চান, আর উৎসাহ থাকে আপনার মকর সম্পর্কে, ক্লিক করুন আই বাটনে। আপনার ডান দিকে একটু ওপরের দিকে রয়েছে I button, click করুন এবং দেখুন মকর সম্পর্কে বহু অজানা তথ্য সমৃদ্ধ বেশ কয়েকটি ভিডিও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশি। মকর রাশি এবং তার সম্পর্কে বেশ কিছু নতুন তথ্য।
জীবন সঙ্গী, মকর রাশি মকর লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সঙ্গী জীবন সঙ্গিনী কেমন হয়ে থাকেন আজকে আমরা সেটাই আলোচনা করব। কালপুরুষের দশম রাশি মকর শনির দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের রাশি। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, মকর রাশি কিন্তু চর প্রকৃতির। শনি পৃথ্বীতত্ত্ব এদের দুটোর মধ্যেই কিন্তু মুভমেন্টের অভাব দেখতে পাওয়া যায়। পৃথ্বীতত্ত্ব সাপোর্ট করে স্থির প্রকৃতিকে, অর্থাৎ শক্তির স্থির প্রকাশকে। কিন্তু মকরে আমরা পরিবর্তন দেখতে পাই, মকরে আমরা দেখতে পাই ব্যতিক্রম। মকরে একদিকে শনিদেব, অন্যদিকে পৃথ্বীতত্ত্ব, কিন্তু সেখানে আমরা শক্তির চর প্রকাশকে দেখতে পাই। অর্থাৎ যত সব আর্লি মুভমেন্ট লাইক ভূমিকম্প, খুব ম্যাসিভ কোনো মুভমেন্ট, এগুলো সমস্তই কিন্তু মকর রাশি থেকে ইনিশিয়েটেড হয়। যাই হোক, এইসব গুরুগম্ভীর আলোচনাতে আমরা আসব না, সরাসরি আমরা চলে আসব মকর রাশির জীবন সাথী এবং তার সঙ্গে সঙ্গে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর, অর্থাৎ কোন রাশির জাতক মকরের জীবন সঙ্গী হলে মকর কেমন ফল পাবেন। মেষ থেকে মীন 12টি রাশি মকরের সঙ্গে কম্প্যাটিবিলিটি ডিসকাস করব আমরা। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মূল আলোচনা। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি জীবনসঙ্গী হয়ে থাকেন তিনি কিন্তু বেশ ক্রিয়েটিভ টাইপের হয়ে থাকেন। তার মধ্যে সৃজনশীলতা থাকে, তার মধ্যে থাকে নমনীয়তা, তার মধ্যে থাকে অ্যাডজাস্ট করবার ক্ষমতা। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই জীবন সাথী তিনি কিন্তু একটু কেয়ারিং পছন্দ করেন। তিনি মনে করেন, তিনি চান যে মকর অর্থাৎ তার স্বামী কিংবা তার স্ত্রী তাকে বাদ দিয়ে আর কিছুই যেন না ভাবে, তার পুরো পৃথিবীটা যেন স্বামী কিংবা স্ত্রীকে নিয়েই গঠিত হয়। এই ক্ষেত্রে আমরা কখনোই বলবো না যে মানুষটা ভীষণ আত্মকেন্দ্রিক, বরঞ্চ বলা যেতে পারে মানুষটা একটু কেয়ারিং, একটু প্যাম্পারিং পছন্দ করেন। কিছু কিছু জায়গায় স্পেশালি স্বামী কিংবা স্ত্রীর কাছে তিনি এই অধিকার প্রকাশ করতে চান। তিনি চান যে তার স্বামী কিংবা তার স্ত্রী কেবলমাত্র তাকে নিয়েই ভাবুক। মকরের স্বামী কিংবা স্ত্রীর এই বিহেভিয়ার কখনো কখনো কিন্তু মকরের অপছন্দও হয়ে থাকে, কিন্তু বিপরীত দিকের মানুষটার এই চাহিদা, এই এক্সপেকটেশন, এটা কিন্তু বাড়তেই থাকে। মকর রাশি বা লগ্নের জীবন সাথী তিনি প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রকৃতি, পরিবেশ তার উন্নতির জন্য চেষ্টা, অ্যাটলিস্ট মন থেকে কিছু করবার ইচ্ছে তার মধ্যে থাকে। জীবনে কিছু বৃক্ষরোপণ তিনি করেননি এটা হতে পারে না। তিনি তার এনভায়রনমেন্টকে আরেকটু সুন্দর করে তুলতে চান। যে সমস্ত প্রাণী, যে সমস্ত উদ্ভিদ, যে সমস্ত মানুষকে নিয়ে তার এনভায়রনমেন্ট তৈরি হয়েছে তাকে আরেকটু সুন্দর, তাকে আরেকটু মনের মতন করে নেওয়ার ইচ্ছে সেটা এই মানুষগুলোর মধ্যে থাকে। চতুর্থত, প্রথমেই আমরা বলেছি যে মকরের যিনি জীবন সাথী তিনি কিন্তু ক্রিয়েটিভ, তার নিজের ক্রিয়েশন এগুলিকে কাজে লাগিয়ে তিনি তার পারিপার্শ্বিক পরিবেশকে আরেকটু বেটার করে তুলতে পছন্দ করেন। কখনো ছবি এঁকে, কখনো ছবির সঙ্গে কিছু হাতের কাজের মাধ্যমে তিনি তার পারিপার্শ্বিক পরিবেশকে আরেকটু বেটার করে তুলতে চেষ্টা করেন, আরেকটু সুন্দর করে তুলবার আগ্রহ তার মধ্যে দেখতে পাওয়া যায়। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু এই সমস্ত কারণের জন্য তার স্বামী কিংবা তার স্ত্রীকে নিয়ে যথেষ্ট গর্ববোধ করতে পারেন। মকরের সাথী তার মধ্যে থাকে জ্ঞান অর্জনের চেষ্টা, রোমান্টিকতার প্রভূত প্রকাশ আমরা মকরের স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে দেখতে পাই। এরা কিন্তু ভালোবাসতে জানে, নিত্যদিন নানা রূপে নিজেকে প্রকাশ করবার যে ক্ষমতা সেটা মকরের সাথীর মধ্যে থাকে। নিজেকে তার পার্টনারের কাছে নিবেদন করবার যে দক্ষতা সেটা কিন্তু মকরের পার্টনারের কাছে থাকে এবং ঠিক এই কারণে মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন অনেকটাই স্টেবল হতে দেখতে পাওয়া যায়। অন্যান্যদের থেকে মকরের ম্যারিড লাইফ সেটা কিন্তু বেশ কিছুটা বেশি স্টেবল, এটা আশা করা যায়। এবং এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতেই হবে যে অপরাপর গ্রহ অবস্থান তারা জীবনকে নিয়ন্ত্রণ করে, দশা সিস্টেম জীবনকে নিয়ন্ত্রণ করে, জীবনের প্রত্যেকটি ঘটনার পরিবর্তনকে প্রকাশ করে। কিন্তু যদি দশা কিংবা অন্যান্য গ্রহের অবস্থানকে আমরা ইগনোর করি, সেই ক্ষেত্রে অবশ্যই মকরের যে জীবন সাথী তিনি কিন্তু অন্যদের থেকে অবশ্যই আলাদা। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তার যিনি জীবন সাথী তিনি কিন্তু বেশ খানিকটা মুডি প্রকৃতির হয়ে থাকেন। তার মুড চেঞ্জ হয়, মুড সুইং করে এবং ছোট্ট ছোট্ট কারণে তিনি রিয়্যাক্ট করে ফেলেন। এই যে ইম্পালসিভ বিহেভিয়ার, এর কারণেই কিন্তু আবার মকর কখনো কখনো বেশ দুঃখে পড়ে যান। এই যে স্বামী কিংবা স্ত্রীর এইরকম বিহেভিয়ার, কখনো কখনো তার মধ্যে উগ্রতা প্রকাশ পায়, কখনো কখনো ভীষণ নমনীয়, ভীষণ রোমান্টিক, আবার যখন তিনি পরিবর্তিত হয়ে যান তখন কিন্তু ভীষণ মুডি, ভীষণ ইম্পালসিভ, ছোট্ট ছোট্ট বিষয় এতদিনের রিয়্যাক্ট করে ফেলেন যে মকর ভাবে কাকে বিয়ে করে নিয়ে এসেছি। এই যে ঘটনা মকরের জীবনে ঘটে, এই যে বিষয় মকরকে ফেস করতে হয়, এইটা কিন্তু মকরের জন্য বেশ খানিকটা সমস্যা সৃষ্টি করে। মকরের জীবনে অশান্তি, ঘাত প্রতিঘাত এটাও নিয়ে আসে। আবার কখনো কখনো মকরের যিনি জীবন সাথী তিনি এতটাই বিলাসী প্রকৃতির হয়ে থাকেন, এতটাই উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়ে থাকেন, এতটাই অবাস্তব বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন, তখন কিন্তু মকরকে বেশ দুশ্চিন্তায় পড়তে হয়। মকর রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা তার জীবন সাথী পরবর্তী বৈশিষ্ট্য কিছুটা শারীরিক।
এই সমস্ত মানুষগুলি কিন্তু ওয়েদার, প্রকৃতি এদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে একটু কষ্ট বোধ করে। অর্থাৎ শীত থেকে গ্রীষ্ম, গ্রীষ্মের মধ্যে হঠাৎ বর্ষা, এই সময় কিন্তু এদের শরীরটা অসুস্থ হয়ে পড়ে। এরা কিন্তু শারীরিক দিক থেকে একটু কষ্ট পান। দ্বিতীয়ত আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, এদের মধ্যে কিন্তু স্নায়ু সংক্রান্ত রোগে পড়বার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। অল্প সময়ের মধ্যে, অল্প বয়সে এরা দ্রুত স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হয়ে থাকেন এবং তার ফলে এদের ইম্পালসিভ বিহেভিয়ার, এদের মুড সুইং করার প্রবণতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। বহু সময় এরা নিদ্রাহীনতায় ভোগেন এবং তার কারণে এদের মনের মধ্যে বিভিন্ন ধরনের অস্থিরতা কাজ করে। বিভিন্ন সময়ে এরা ইনফেরিয়রিটি কমপ্লেক্স, ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগতে শুরু করেন। এর কারণেও কিন্তু মকরের জীবনে বহু সময় অশান্তি আসতে দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা লগ্নের জীবন সাথী, তাকে নিয়ে আমরা যেটা উপলব্ধি করলাম তার মধ্যে একটা পরিবর্তনশীলতা রয়েছে। তিনি যেমন রোমান্টিক হতে পারেন, তার সঙ্গে সঙ্গে তার মধ্যে ছেলে মানুষই বিহেভিয়ার এতটাই বেশি হতে পারে যেটা হচ্ছে গিয়ে সহ্য করা বেশ কঠিন। সুতরাং দেখতে হবে আমাদের গ্রহ অবস্থান, কোন গ্রহদের দৃষ্টি রয়েছে মকরের সপ্তম ভাবের উপরে, কোন কোন গ্রহরা মকরের সপ্তম পতিকে প্রভাবিত করেছে, তার উপরে ডিপেন্ড করে আলটিমেটলি আমরা ডিসাইড করতে পারবো যে মকরের জীবন সাথী কেমন হবে। যদি তিনি ভালো হয়ে থাকেন, যদি তিনি পছন্দসই হয়ে থাকেন, তবে তার মতো ভালো বন্ধু মকর কিন্তু আর খুঁজে পাবেন না। আবার যদি তিনি ইম্পালসিভ হয়ে থাকেন, যদি তার মধ্যে মানসিক রোগের প্রবণতা থাকে, তাহলে কিন্তু মকরের জীবন হয়ে উঠবে দুর্বিষহ। তাই জীবন সাথী, জীবন সঙ্গী নির্ধারণের ব্যাপারে মোস্ট আনপ্রেডিক্টেবল সাইন এটি হলো মকর, যাকে আইডেন্টিফাই করা ভীষণ কঠিন, যাকে প্রেডিক্ট করা যথেষ্ট কঠিন। অবস্থা এবং সময়ের পরিপ্রেক্ষিতে মকরের এই পরিবর্তনশীলতা এইটা কিন্তু ভীষণ জটিল, ভীষণ কঠিন। এর জন্য আমাদের প্রয়োজন ডিটেইল horoscope অ্যানালাইসিস এবং তার সঙ্গে সঙ্গে ম্যাচ মেকিং। যাই হোক না কেন, আমরা চলে আসব কম্প্যাটিবিলিটি অ্যানালাইসিসে, অর্থাৎ মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবন সাথী অন্যান্য রাশির মানুষরা কেমন হতে পারেন। মেষ রাশির সঙ্গে যদি মকরের বিয়ে হয়, সেই ক্ষেত্রে মেষের মধ্যে একটা চেষ্টা থাকে মকরকে ডমিনেট করবার। মেষের মধ্যে যে জীবন শক্তি দেখতে পাওয়া যায়, মকর কিন্তু তার কাছে পিছিয়ে পড়েন। মেষ রাশি মকরকে কেয়ার করেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকার উপস্থিতিতে মকরের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যায়। মকর গৃহ সুখে সুখী হয়ে থাকেন এবং পারিপার্শ্বিক বিপদ সমস্যাগুলি থেকে মেষ মকরকে উদ্ধার করবার চেষ্টা অবশ্যই করে থাকেন। বৃষ যদি মকরের জীবনসঙ্গী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এদের মধ্যে একটা অটোমেটিক্যালি রোমান্টিক বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। এদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ক্রমাগত বাড়তে শুরু করে এবং এই কম্বিনেশন অর্থাৎ বৃষ মকর কম্বিনেশন আলটিমেটলি একটা ভালো কিছুর দিকে এগিয়ে যান। একটা স্পিরিচুয়াল ইনক্লিনেশন, কখনো কখনো পড়াশুনো, মানুষকে সাহায্য করবার চেষ্টা, এগুলি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিরাট বড়লোক যারা হয়ে থাকেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী মানুষকে নিয়ে চলার প্রচেষ্টা, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবার চেষ্টা, এটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মকর মিথুন কম্বিনেশন একজন অপরকে ডমিনেট করতে চান, দুজনের মধ্যে স্পেশালি মকরই মিথুনকে ডমিনেট করবার চেষ্টা করে থাকেন এবং তার ফলে কখনো কখনো প্রবল অশান্তি ফেস করতে হয়। মকর এবং মিথুন কম্বিনেশন শারীরিক দিক থেকেও বেশ কিছুটা সমস্যা নির্দেশ করে এবং স্পেশালি কখনো কখনো দেখতে পাওয়া যায় একে অপরের সংস্পর্শে থাকার সময় ক্রমাগত শারীরিক অশান্তি, অস্বস্তিতে ভুগতে হচ্ছে। সেখান থেকে যখনই মানুষটা আলাদা হয়ে গেল, সেখান থেকে যখনই মানুষটা ডিটাচ হয়ে গেল, তখনই কিন্তু আবার শারীরিক দিক থেকে সুস্থতা চলে আসে। আমরা অনেক সময় শুনেছি যে এই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে শরীরটা খারাপ হতে শুরু করে, আবার যখনই আমি বাবার বাড়িতে ফিরে যাই তখনই কিন্তু শরীরটা যেন আবার ভালো হতে শুরু করেছে। এই ঘটনা কিন্তু বহু মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং মকর মিথুন কম্বিনেশন গ্রহ অবস্থান নিরপেক্ষ আলোচনা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। গ্রহ অবস্থান অবশ্যই শেষ কথা বলবে, সেই ক্ষেত্রে কিন্তু এইরকম শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায়। মকর কর্কট কম্বিনেশন এত ইমোশনাল, এত ইম্পালসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায় যে এদের মধ্যে প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় নিয়ে একটা অশান্তি দেখতে পাওয়া যায়। যদিও পুষ্যা নক্ষত্রের মানুষদের সঙ্গে মকরের কম্প্যাটিবিলিটি খুব ভালো দেখতে পাওয়া গেছে, কিন্তু বাকি যে দুটি নক্ষত্র পুনর্বসু এবং অশ্লেষা, এখানে কিন্তু মকরের অনেক গ্যাপ দেখতে পাওয়া যায়। আরেকটা বিষয় বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যখন কর্কট মকর কম্বিনেশন সৃষ্টি হয় তখন এদের মধ্যে একটা বয়সের গ্যাপ থেকে যায়। মকর এবং কর্কটের মধ্যে একটা এজ ডিফারেন্স, যেটা তারা মানিয়ে নিতে পারেন না, মানিয়ে নেবার ক্ষেত্রে একটা অসুবিধা দেখতে পাওয়া যায়। তো মকর কর্কটের ক্ষেত্রে এটাও একটা বড় সমস্যা সৃষ্টি করে। সেপারেশন, আলাদা হয়ে থাকার চেষ্টা, মনের অমিল, এগুলো খুব কমন মকর এবং কর্কট কম্বিনেশনের ক্ষেত্রে। মকর সিংহ কম্বিনেশনেও একটা ডমিনেশন দেখতে পাওয়া যায়, তবে এই কম্বিনেশনে ভার্চুয়াল সেপারেশন, স্বামী স্ত্রী দুজন দু জায়গায় চাকরি করছেন, দুজনের বাড়ি দুটো আলাদা জায়গায় এবং কর্মসূত্রে কিংবা অন্য কোনো বিশেষ কারণে তাদেরকে আলাদা থাকতে হচ্ছে। সন্তান জন্মের পরে তার এডুকেশন কিংবা অন্য কোনো পারপাসে স্বামী স্ত্রীর মধ্যে একটা সেপারেশন হলো, মনের মিল রয়েছে কিন্তু ফিজিক্যালি তারা দুজনের দুজনের সঙ্গে অ্যাটাচড হতে পারছেন না। এই যে সমস্যা, এটা কিন্তু মকর সিংহ কম্বিনেশনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
কখনো কখনো মকর সিংহ কম্বিনেশন ব্যবসার ক্ষেত্রে হিউজ লস ইন্ডিকেট করে। মানসিক দিক থেকে প্রেশার, টেনশন, অ্যাংজাইটি এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। তবে ঘর গুছিয়ে রাখার প্রবণতা এটা অনেকটাই বাড়ে এবং মকর সিংহ কম্বিনেশন জীবনী শক্তি বাড়িয়ে দেওয়ার চেষ্টা এটা অবশ্যই করে থাকে। মকর কন্যা কম্বিনেশন মকরের ডেভেলপমেন্টের জন্য অনেক শুভ। যদি মকর ব্যবসা করে থাকেন তাহলে মকর কন্যা কম্বিনেশন ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এনে দেয় এবং বিয়ের পরে ডেভেলপমেন্ট রেট এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। মকর কন্যা কম্বিনেশনের ক্ষেত্রে উচ্চশিক্ষার একটা সম্ভাবনা থাকে এবং বিয়ের পরে বিদেশ যাত্রা, সেখানে ওয়াইফ কিংবা হাজব্যান্ডের একটা হিউজ ব্যাকআপ, হিউজ সাপোর্ট সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে মকর কন্যা কম্বিনেশন শারীরিক সুস্থতা, ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য কিন্তু বিরাট অনুকূল নয়। মকর তুলা কম্বিনেশন ভীষণ ভালো একটা কম্বিনেশন এবং জাতক জাতিকার মধ্যে যে attachment, mental attachment, physical attachment, একে অপরের পরিপূরক হয়ে উঠবার চেষ্টা, এটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। সাংসারিক স্থিতিশীলতা বজায় থাকে এবং শুধু সাংসারিক নয়, পারিপার্শ্বিক মানুষজনের মধ্যেও একটা গুড অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। পরিবেশ, প্রকৃতি, ক্রিয়েটিভিটি এই সমস্ত কিছুর একটা সংমিশ্রণ এই ফ্যামিলি, এই কাপল, এটাকে দেখে অনেকেই কিন্তু ঈর্ষান্বিত হয়ে পড়েন। এই ধরনের ঘটনা মকর তুলা কম্বিনেশনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রেও স্থিতিশীলতা অনেক বেশি হতে দেখতে পাওয়া যায়। মকর বৃশ্চিক কম্বিনেশনও যে বিরাট শুভ তা কিন্তু নয়, তবে তা সত্ত্বেও এদের মধ্যে একটা চেষ্টা দেখতে পাওয়া যায়, ফ্যামিলিকে, নিজেদেরকে ভালো রাখার একটা চেষ্টা, ভালো থাকার একটা চেষ্টা, এটা কিন্তু মকর বৃশ্চিক কম্বিনেশনের ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভিটি এখানেও বাড়তে থাকে, তবে ব্যয়ের মাত্রা দিন দিন বাড়ে। মকর এবং বৃশ্চিক একে অপরের সংস্পর্শে ক্রমাগত বিলাসী হয়ে পড়েন, ক্রমাগত কিছু ইগো প্রবলেম এদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায়। মকর ধনু কম্বিনেশনও যথেষ্টই ভালো এবং এই ক্ষেত্রে দুজন দুজনকে বুঝে চলেন, দুজন দুজনের মধ্যে একটা মিল দেখতে পাওয়া যায় এবং পরস্পরকে সম্মান করার কারণে, ক্রমাগত একে অপরের সমস্যাগুলোকে আপন করে নেওয়ার কারণে যত বয়স বাড়তে থাকে এদের মধ্যে অ্যাটাচমেন্টটাও তত বাড়তে থাকে। মকর ধনুর মধ্যে অ্যাটাচমেন্ট, পারস্পরিক নির্ভরশীলতা এতটাই বেশি হয়ে যায় যে একজন আরেকজনের অনুপস্থিতি এটা কিছুতেই মেনে নিতে পারেন না। যদি কখনো দেখতে পাওয়া যায় একজন দূরে গিয়েছেন, অন্যজনও কিন্তু কোনো না কোনো প্রকারে চেষ্টা করেন তার কাছে গিয়ে উপস্থিত হতে। মকরের সঙ্গে মকরের কম্প্যাটিবিলিটি কিন্তু বিরাট ভালো নয়। মকর এবং মকর এই যে রিলেশনশিপ, এই ক্ষেত্রে কিন্তু কনজুগাল লাইফে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। দুজনের মধ্যে মানসিকতার অমিল, দুজনের মধ্যে থট প্রসেসের ডিফারেন্স, এগুলির কারণে ধীরে ধীরে একজন অপরজনের প্রতি কেমন একটা বীতশ্রদ্ধতার ভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়।
তবে এই দুজনের মধ্যে একজন যদি শ্রবণা হয়ে থাকেন এবং অন্যজন যদি শ্রবণা বাদে অন্য কোনো নক্ষত্রের হয়ে থাকেন, হতে পারেন তিনি উত্তরাষাঢ়া, হতে পারেন তিনি ধনিষ্ঠা, সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ম্যাচ, মোটামুটি মিল দেখতে পাওয়া যায় এবং এরা ধীরে সুস্থে চেষ্টা করেন নিজেদের ডেভেলপমেন্ট করবার জন্য, কিন্তু তাহলেও একটা ইগো প্রবলেম, পরস্পরের থেকে দূরত্ব, এটা ক্রমাগত সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং তার কারণে মকর রাশি মকর রাশি এই দুইয়ের যে মিল, এটা খুব একটা শুভ মিল হিসেবে ট্রিটেড হয় না। মকর কুম্ভ কম্বিনেশন এটা যথেষ্টই ভালো। মকর এবং কুম্ভ একে অপরকে কথার মাধ্যমে বেশ আকৃষ্ট করে রেখে দেন। কোনো একটা ঘটনা ঘটুক বা না ঘটুক, সেটাকে নিয়ে তারা এতটাই বেশি চর্চা করেন, সেটাকে নিয়ে তারা এতটাই বেশি ভাবেন যে বাস্তব এবং অলীক কল্পনা এই দুটোর মধ্যে একটা অদ্ভুত ইলিউশন ক্রিয়েটেড হয়। এদের মধ্যে কিন্তু একটা সুস্থ সহাবস্থান দেখতে পাওয়া যায়। অনেক সময় এরা নিজেদের প্রশংসা করে কাটান, অনেক সময় এরা প্রচুর পরিশ্রম করেন, আবার কখনো কখনো এরা ভীষণ বিলাসিতা করেন। একে অপরের সঙ্গে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ মেনটেন করতে মকর এবং কুম্ভ পছন্দ করেন। কখনো কখনো গ্রহ অবস্থানের সাপেক্ষে এর পরিবর্তন দেখতে পাওয়াই যায়, কিন্তু আলটিমেটলি মকর এবং কুম্ভ এরা অপরকে ভালো রাখতে, একে অপরের সঙ্গে ভালো থাকতে পছন্দ করেন। শেষ রাশি মীন। মকর এবং মিনের কম্বিনেশন বেশ শুভ এবং এরা একে অপরকে পছন্দ করেন, একে অপরকে অ্যাট্রাক্ট করেন। মকর এবং মীন পরস্পর পরস্পরের পরিপূরক হয়ে ওঠেন এবং বাড়ির কাজ থেকে শুরু করে অফিসের কাজে, ব্যবসার কাজে, সমস্ত জায়গায় একে অপরকে সাহায্য করা, দুজন দুজনের সঙ্গে থাকা, এটা কিন্তু পছন্দ করেন। উভয় উভয়ের দায়িত্ব এত ভালোভাবে নিতে পছন্দ করেন যে এক্ষেত্রে কিন্তু সন্তানও অবহেলিত হয়ে পড়ে কখনো কখনো। ফলে মকর এবং মিনের কম্বিনেশন এটা কিন্তু ভালো কম্বিনেশন। অন্যান্য গ্রহরা যদি শুভ হয়ে থাকে সেই ক্ষেত্রে মকর এবং মিন খুব ভালোভাবে জীবন কাটাতে পারেন এবং এরা একে অপরের জন্য বেঁচে থাকতে পছন্দ করেন। তাহলে মকর রাশি এবং তার জীবন সাথী এই সংক্রান্ত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মকর সম্পর্কে যদি আপনি আরো ডিটেইলে জানতে চান, মকরকে নিয়ে আরেকটু তথ্য অনুসন্ধান করতে চান, আরো উৎসাহ থাকে আপনার মকর সম্পর্কে, ক্লিক করুন আই বাটনে। আপনার ডান দিকে একটু ওপরের দিকে রয়েছে I button, click করুন এবং দেখুন মকর সম্পর্কে বহু অজানা তথ্য সমৃদ্ধ বেশ কয়েকটি ভিডিও। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।